চোখের জলের দাম কেউ কি বোঝে? ভাঙা হৃদয় চুপচাপ কেঁদে যায় রোজ রাতে। হাসি মুখে লুকানো সেই কান্না কেউ বোঝে না, তার পেছনে আছে কত যন্ত্রণা। চোখের জল গড়ায় নীরব রাতে, কেউ কথা রাখেনি, থাকে না কেউ সাথে। ভালোবাসা মিথ্যে ছিল সবই, তাই তো আমি কাঁদি রোজ রাতি। জলের স্রোতে ভাসে আমার যত অভিমান, ভালোবাসা ছিল কেবলই অপমান। কে জানে কষ্টের এই কাব্য, চোখের জল যেন আজ আমার অভাগ্য। চোখে জল তবুও মুখে হাসি, বুকে ব্যথা তবুও নেই কোনো অভিযোগ কারো প্রতি। ভালোবাসা ছিল কেবলই ছলনা, তাই তো চোখের জলে লেখা আমার শত কবিতা। এক ফোঁটা জল মানে হাজার গল্প, ভাঙা স্বপ্নের ভিতর আছে অনেক কল্প। তোমার ফেলে যাওয়া প্রতিটি স্মৃতি আমার চোখে আজও জ্বলে দিবারাতি। চোখের জল পড়ে কেউ দেখে না, ভাঙা মন কি যে চায় কেউ সেটা বোঝে না। শব্দহীন কান্না খুঁজে ফেরে জীবনের একটু প্রশান্তি। জীবন কেবল কষ্টের মাঝেই বয়ে চলে প্রতিটি দিবারাতি। চোখের জল পড়ে কেউ বুঝতে পারে না চোখের জলের মূল্য। চোখের জল ঝরে কেউ দেখতে পায় না, চোখের জল বলে না কোনো কথা, তবুও ভাঙে প্রতিটি নীরবতা। যাকে ভালোবেসে আমি সব দিয়েছি, সে শুধু ফিরে ফিরে আমাকে ব্যথাই দিয়েছে। চোখের জলে ডুবে আছে আমার কত শত আশা, ভালোবাসা ছিল শুধু নিরাশা। একটি নামে বুক কেঁপে যায় আমার আজও, সে যদি জানতো তার জন্য কতটা জল ঝরে আমার চোখে, তবে সে পাগলের মতো আবার আমার কাছেই ছুটে আসতো। চোখের জলের মূল্য সবাই দিতে পারে না, হৃদয়ের ব্যথা কেউ বুঝতে পারে না। ভালোবাসা পেয়েও কেউ রাখতে পারে না, ভালোবাসা হারিয়ে অনেক কাঁদে যখন জীবন আর বাঁচিয়ে রাখতে চায় না। চোখের জল ভেজা আমার প্রতিটা রাত, চোখের জল ঝরে শব্দহীন। ভালোবাসা বুঝিনি যে সে ছিল আমার জীবনের মূল্যহীন। যার জন্য কাঁদি সে আমার নয়, তবুও তার নামে আজও জড়িয়ে আছি এক অজানা মায়ায়। চোখের জলে ভিজে যায় প্রতিটা চিঠি, লেখা ছিল স্বপ্ন, লেখা ছিল তাতেই ইতি। ভালোবাসা যদি হয় ছলনা শুধু, তবে কেন এত কষ্টের পিছু? তবে ইচ্ছে করেই জীবনটাকে কেন কষ্টের মাঝি লুকিয়ে রাখি শুধু? চোখের জলও বলে দেয় না কিছু, তবুও হৃদয়ে জমে আছে হাজার কষ্টের স্মৃতি, যারা শুধু আমায় ডাকে পিছু। যাকে ভেবেছিলাম আমার আপন, সেই দিল বুকে সব থেকে বেশি কষ্টের স্পন্দন। চোখের জলে হারায় আলো, ভালোবাসা আজ কেবলই কালো। জীবন যদি শুধু ভুলের খেলা হয়, তবে কেন এই বুকে নিঃসঙ্গ কষ্টের যন্ত্রণা এত গভীরভাবে আঘাত দেয় বুঝি না তো। চোখের জল বইছে স্রোতের মতো, তবুও সুখ কেন রইল না পাশে, চলে গেল ধুলোর মতো। যার নাম ধরে হৃদয়টা ডাকে, সে কি বোঝে চোখের জল কতটুকু ঝরে? চোখের জল দিয়েছি উপহার, সে নিয়েছে, ফিরিয়ে দেয়নি একবারও। ভালোবাসা কি ছিল শুধুই অভিশাপ, নাকি আমার কষ্টই ছিল তার প্রাপ্য? চাপা অভিমান, চোখের জলে ভেজা আমার গান। ভালোবাসা গেছে, রয়ে গেছে শুধু অপমান। একটা নাম আজও আমাকে খুব বেশি কাঁদায়, কাঁদায় এই মন। ভালোবেসে যেন পেয়েছি শুধু শূন্যের বেদন। যে কাঁদে শুধু সেই জানে কান্নার কত কষ্ট। যদি কেউ হৃদয় থেকে কাঁদে তবে সেই বোঝে আসলে প্রকৃত কষ্টের ক্রন্দন কতটা যন্ত্রণাদায়ক। চোখের জল প্রশ্ন করে আমায় প্রতিটি রাতে, কেন আমি কাঁদি, কে ছিল আমার পাশে? ভালোবাসা দিয়ে গড়েছিলাম রাজপ্রাসাদ, সেই ভেঙেছে, রেখে গেছে শুধু উষ্ণ আঘাত। যে আঘাত পড়বে না কারো চোখে, যদি পৃথিবীটাও হয় নির্ঘাত। চোখে জল জমে থাকে চুপচাপ, ভালোবাসা গেছে, রয়ে গেছে শুধু অভিশাপ। হারানোর ব্যথা কেউ বোঝে না, তাই তো চোখ কাঁদে, হৃদয় আজ আর কাঁদে না। চোখের জলে ধুয়ে গেছে সব স্মৃতি, থেকে গেছে শুধু নিঃসঙ্গ ইতি। যার জন্য ভেবেছি রাতের পর রাত, সেই আজ খুঁজে নেয় নতুন প্রভাত। চোখের জল বলো কার জন্য ঝরো, যার মনে আজও তোমার নেই কোনো স্মৃতি, নেই কোনো আনন্দ। ভালোবাসা কি ছিল এতটাই সস্তা, না বুঝে দিল আমার অভিশপ্ত বসন্তটা। চোখের জলে ডুবে থাকে প্রাণ, হাসির আড়ালে রয়ে যায় তুফান। কেউ দেখে না সেই কান্নার ছবি। ভালোবাসা আজও শুধু রঙে রঙে চলে, বোঝে না হৃদয়ের গভীরের ইতি। চোখের জলে লেখা ব্যথার কাব্য, ভালোবাসা নেই, আছে কেবল অভিশাপ্য। তুমি সুখে থেকো, আমি কাঁদি প্রতিদিন চুপে, প্রেমের নামেই হারিয়ে যাই নতুন নতুন রূপে। চোখের জল বুঝল না সে মুখ, যার নামে বুক আজও করে ধুক ধুক। ভালোবাসা ছিল, দিল শুধু ক্ষত, ভেতরটা পুড়ে ছাই, বাইরেরটা অনগ্রহিতা যত। চোখের জল শুকায় না বুকে, প্রতিদিন কাঁদি একা একা ধুকে। যার নাম মনে রাখি প্রতিক্ষণে, সেই জানে আমার হৃদয়ে কতটা যন্ত্রণা প্রতিটি ক্ষণে ক্ষণে।